আমার খুকু নিউ স্টাইল ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে সকালে একটা ব্লগ ভিডিও বানাবো ভাবছিলাম, পারলাম না, মানে সময় করতে পারলাম না আপনাদের পাশে আনতে। তো আজকে ভাবছি একটা সাধারণ এরকম ব্লগ ভিডিও দেখিয়ে দেবো। তো আমাদের এই বাড়ির পেছনটা এই যে একটা বড় পুকুর আছে, এই দেখুন, আর সাইডগুলোতে নিম গাছ আছে, কলা গাছ আছে, আর এই যে লেবুর গাছ আছে, বাতাবি লেবুর গাছ আছে একটা। এই যে একটা বাতাবি লেবু, মানে সব শেষ হয়ে গেছে বাতাবি লেবুগুলো, এই যে একটাই আছে এখন। এই যে গাছে একটাই ছিল বাতাবি লেবু, আর নেই, শেষ হয়ে গেছে। আর অনেক মিষ্টি। আর আমাদের এই যে নিজের গাছে এই যে সাদা আলুগুলো বেরিয়েছে, অনেকটাই হয়েছে। এই যে এগুলো মাটির নিচে যে আলুটা থাকে, অনেক মিষ্টি লাগে খেতে, ভেজে খেলেও ভালো লাগে। তো বন্ধুরা, আপনারা একটু আমাকে সাপোর্ট করুন, সাপোর্ট করলে আরও ভালো ভালো ব্লগ ভিডিও আপনাদের পাশে আনবো, বানাবো, আর উৎসাহ আনন্দ লাগবে আপনারা সাপোর্ট করলে। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো ভালো ভালো আরও ব্লগ ভিডিও আনবো আপনাদের পাশে। তো বন্ধুরা, এই দেখুন নারকেল গাছ একটা বড় আছে আমাদের, মানে বাড়ির পেছনে বা সামনে বেশি নিম গাছই আছে চারিদিকে। গরম দিনে অনেক ভালো বাতাস দেয়। আর এরকম এই যে পুকুর আছে, একটা বড় পুকুর, এ দেখুন মাছ ছাড়া হয়, তো এবছর ছাড়া হয়নি। ওই যে সবুজ রঙের শ্যাওলা জমে গেছে, তো তার জন্য এবছর মাছ ছাড়া হয়নি, নাহলে মাছও অনেক হয়, বড় বড় মাছ ছাড়া হয়। দেখুন হাঁস আছে পুকুরে, কত হাঁস আছে দেখুন। আর এই যে নিম গাছগুলো বাড়ির ধারে, মানে পুকুরের ধারে অনেক আছে, দেখুন লাইন করে। এগুলো আমাদের নিজের বাড়ির পাশেই আছে সব। আর নারকেল গাছও বড় বড় আছে, লেবু গাছও দু তিনটে আছে, লেবু প্রচুর হয়। তো লেবু এখন বর্তমান নেই, একটা দুটো হয়েছে, এখন শেষ হয়ে গেছে, ঝরে ঝরে পড়ে পড়ে শেষ হয়ে গেছে। এরকম আছে একটা দুটো, এই যে আছে, এই দেখুন, এই যে আছে কটা লেবু, এই দেখুন।
আর এরকম আরো একটা গাছ আছে ওই পাশে, ওখানেও লেবু আছে। এই দেখুন কত মুরগিও আছে আমাদের বাড়িতে। চাষিবাসী লোকের তো অনেক কিছু থাকে, হাঁস মুরগি সবকিছুই থাকে। তো এই যে মুরগি অনেকগুলো বিক্রি করে দিয়েছি, আরো আছে। এই দেখুন, আজকে বাসনও ধুইনি, সময় করতে পারিনি, ব্লগ ভিডিও বানাতে পারছি না, এই জন্য একটা সাধারণ আমাদের বাড়ির পেছনে বানিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি যেখানে ব্লগ ভিডিও বানাই রান্নাঘর, ছোট্ট রান্নাঘরটা, আমার বেশি বড় নয়, যে আর একটা বড় রান্নাঘর বানাবো ভাবছি এখানে, তো এখনো করিনি, সময় পেলে করব। এখন চাষের সময় অনেক কিছু চাষ করা হচ্ছে, বাদাম, ধান, ধান হয়ে গেছে, বাদাম, আলু এসব তো চাষ করা হচ্ছে। আর সময় করতে পারছি না, সঙ্গে যেতে হয়, একটু হেল্প করতে হয়, যে পুরোটা আমি করি না, অল্প স্বল্প করতে হয়, ধান ঝাড়া টাড়াগুলোও করতে হয়। দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির পাশে জবা গাছ আছে, খুব সুন্দর জবা, দু রকমের জবা হয়, লাল আর সাদা। আর এই দেখুন কলা গাছ আছে, ছোট ছোট পেয়ারা গাছগুলো লাগিয়েছি, কলম করা গাছগুলো, অনেক পেয়ারা হয়েছে। দেখুন, এই দেখুন কত সুন্দর সুন্দর পেয়ারা, অনেক বড় বড় হয়েছে। এটা একটা ছোটখাটো বাগান। তো বন্ধুরা, আজকের মতন এখানেই ব্লগ ভিডিও শেষ করলাম। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আরও ভালো ভালো ব্লগ ভিডিও আপনাদের কাছে আনবো বা দেখাবো। তো লাইক করবেন আর শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো বন্ধুরা, আজকের মতন এখানে শেষ করি। Tata, bye bye.